হয় না একটু।
হুম।
তুমি এইটার সামনে দিয়ে দাও।
কোন?
না হয় না।
আরে ভাই, আরে ভাই, আরে চাষি ভাই, কাশি হাতে সোনার খেতে ধান কাটিতে যাই। এই যে জোর করিয়া নাঙ্গল ধর ওরে চাষি ভাই, আমরা খাটি জমির মালিক কাহারে ডরাই। দিও ধান্য হব দন্য কোনো অভাব নাই, কাশি হাতে সোনার খেতে ধান কাটিতে যাই। এই যে হোক না কেন কোটি কোটি টাকায় কি জুড়ায়, ভাত না খাইলে মোটা পেট ভাই শুকাইয়া যায়। আইরে ভাই, আইরে ভাই, আইরে চাষি ভাই, কাশি হাতে সোনার খেতে ধান কাটিতে যাই। আব্দুল গনি গাইছে এই গান, এখন আমি যাই, কাশি হাতে সোনার খেতে ধান কাটিতে যাই।